আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসে পড়ছি ঢাকার ঐতিহ্যবাহী নবাববাড়ি আহসান মঞ্জিল যাটা যাকে বলা হয়। তো এখন বিকাল সময় হচ্ছে চারটা বাজে, শীতের দিন, ডিসেম্বর মাস, চোদ্দই ডিসেম্বর। এখন স্কুল কলেজ ইউনিভার্সিটি প্রায় বন্ধ। এখন আমাদের মতো যারা স্টুডেন্ট আছে তারা ঘুরতে চলে এসে পড়ে এই নবাববাড়ি। তো আজকে আপনাদেরকে দেখাবো এখানে আশেপাশে যারা আছে সবাই বিকেল টাইমে ঘুরতে আসছে। কারো কলেজ বন্ধ, কারো স্কুল বন্ধ, কারো মাদ্রাসা বন্ধ। ছুটিতে বাবা মা, অভিভাবক সবাই তারা একসাথে নবাববাড়ি চলে এসে পড়ছে। এখানে আমাদের কাছে ভালোই লাগলো যে মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন সবাই বিকেলে নবাববাড়িতে চলে এসে পড়ছে। আমার কাছে অনেক ভালো লাগছে। এই নবাববাড়ির ভিতরে আপনার ঢুকলে ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। ইতিহাস কি, নবাববাড়ির আহসান মঞ্জিল ইতিহাস কি, নবাব সিরাজউদ্দৌলার ইতিহাস কি, নবাব রাজা বাদশাদের ইতিহাস সম্পর্কে জানতে পারবেন এই নবাববাড়িতে।